নমস্কার বন্ধুরা, আজ যে ভিডিওটা নিয়ে আমি বলতে যাচ্ছি সেটা হলো আমাদের এখানে এখন নতুন করে চালু হয়েছে অল dish tv service. আপনার যদি ডিশ টিভির কোনো সমস্যা থাকে সেজন্যে ফোন করতে পারেন, সেটা সার্ভিস আমরা দিতে পারি। ওটার জন্য চার্জ আমরা 200 টাকা করেছি। আর ওর সাথে যদি কোনো আপনার পার্টস খারাপ থাকে সেগুলো চেঞ্জ করার জন্য পার্টসের দাম আপনাকে দিতে হবে। এটা আপাতত চালু হয়েছে সাউথ 24 পরগনা, এটা এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চালু করতে পারিনি। দক্ষিণ 24 পরগনার মধ্যে যেখান থেকে আপনারা ফোন করবেন আমরা 24 ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে দেবো। সার্ভিস চার্জ লাগবে 200 টাকা, যা পার্টস লাগবে সেগুলো আপনাদের দিতে হবে। এছাড়াও যদি কেউ চায় আমরা dish tv service দেবো কাউকে, তার জন্য dish TV raw materials, dish TV cables, যা সেপ্টার বক্স সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আমাদের থেকে কেউ নিয়ে বিজনেস করতে চায় সেটাও করতে পারেন, তার জন্যও আমাদেরকে ফোন করতে পারেন। আর আমাদের যে নিয়মটা রয়েছে, ফোন করবে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যদি কারো সার্ভিসের জন্য প্রয়োজন হয় তার জন্য আমাদের কল বুক করতে হয়, ওর জন্যে আপনার ডিটেলস আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়। আর যদি নতুন কারোর ডিশ লাগে তার জন্যে ফোন করবেন, পেয়ে যাবেন। দক্ষিণ 24 পরগনার মধ্যে আপনি যে কোনো ডিশের জন্য ফোন করতে পারেন, লাগিয়ে দেবো। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের, সারা ওয়েস্ট বেঙ্গলের যে সার্ভিসটা আমরা দিয়ে থাকি সেটা হলো টাটা প্লে অর্থাৎ টাটা স্কাই আর airtel airfiber. Airtel airfiber আমরা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সার্ভিস দিয়ে থাকি। টাটা স্কাইয়ের রেট হচ্ছে কি তোমার 3600 টাকায়, 3600 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর airtel এয়ার ফাইবারের দাম পড়ছে মাত্র 2500 টাকায়, 3 মাস 15 দিন সাথে ফ্রি পাচ্ছেন। এখানে রিচার্জ যেটা আপনার টাটা স্কাই 3600 টাকা, 3600 টাকা ক্যাশব্যাক, সেটা আমাদের যে ইনস্টল করতে হবে সে আপনাকে অ্যাপসের মাধ্যমে সব দেখিয়ে দেবে কত টাকা করে প্যাকেজ। সে সিলেক্ট যদি করতে বলেন সে সিলেক্টও করে দেবে, আপনার টিভি অন করে তারপরে সে পেমেন্ট নেবে। Thank you. এই পর্যন্ত আজ আমার বলার ছিল। নতুন করে যেটা চালু করেছি সেটা হলো dish tv service, এটাই বলার জন্য আজ এই ভিডিওটা করেছি। Thank you, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্যে।